উপকূলীয় অঞ্চলে জলবায়ু পরিবর্তনের প্রভাবে নিরাপদ পানির সংকট মোকাবেলায় বাগেরহাটের মোরেলগঞ্জে জাগরণী চক্র ফাউন্ডেশনের উদ্যোগে প্রথম ধাপে ৪৩২টি পরিবারের মাঝে পানির ট্যাংক বিতরণ করা হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। ১৪ই আগস্ট মঙ্গলবার বেলা ১১টায় মোরেলগঞ্জ উপজেলা চত্বরে আয়োজিত অনুষ্ঠানে এসব পানির ট্যাংক বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোরেলগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হাবিবুল্লাহ। এছাড়াও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ বদরুদ্দোজা, জাগরণী চক্র ফাউন্ডেশন প্রকল্পের projector manager Abdul Mannan, unit manager Mohammad Zillur Rahman সহ জাগরণী চক্র ফাউন্ডেশনের প্রতিনিধিগণ। বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের প্রেক্ষাপটে ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর স্থিতিস্থাপকতা ও অভিযোজন সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে সিজন প্রকল্প এর আওতায় এই কর্মসূচি বাস্তবায়ন করা হয়। প্রকল্পটি বাস্তবায়নে আর্থিক সহযোগিতা করেন বিএমজেড এবং নিডস বাংলাদেশ। স্থানীয় উপকারভোগীরা এই কার্যক্রমের জন্য জাগরণী চক্র ফাউন্ডেশন ও অর্থায়নকারী সংস্থানগুলোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতেও এ ধরনের সহায়তা অব্যাহত রাখার অনুরোধ জানান।
স্যারেরা আমার মুখের দিকে চাইয়া আমার এই ট্যাঙ্কুগো দান করে দিয়েছে স্যার। আমি এইটা আর উপর কেউ কলস লইতে পারি নাই।
আমরা জাগরণী চক্র ফাউন্ডেশন সিজন প্রকল্প থেকে একটা পানির ট্যাঙ্কি পেয়েছি, আমরা খুব উপকারিত।
Mohammad Ekhlas Sheikh, Morelganj, Bagerhat.